হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানাতে হচ্ছে মোর নতুন আরেকটা ভিডিও। আজকে আমি চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। আজকে তোমার সাথে শেয়ার করিম লেকমি সান এক্সপার্টের tinted sunscreen সম্পর্কে। এই সানস্ক্রিনটা কেমন হবে, কায় কায় ব্যবহার করে পাবেন, সানস্ক্রিনটা আসলে কি ভালো না খারাপ সবটাই জানাম। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু ভিডিও ভালো লাগলে মোর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, এরকম ভিডিও আমি প্রতিদিন দিয়ে থাকুন। তো দেখি হচ্ছে তোমরা স্ক্রিনে দেখি পাবা হচ্ছে এটা হচ্ছে যে প্রোডাক্ট সম্পর্কে আমি কথা কবার চাই, এটা হচ্ছে লেকমি সান এক্সপার্টের একটা tinted sunscreen, যেটার মধ্যে SPF 50 PA+++ আছে। তার মানে হচ্ছে যথেষ্ট পরিমাণে কিন্তু সান প্রোটেকশন দিবে, মানে মুখটা তোমার কালো হবে না। তো বন্ধুরা, লেকমি কিন্তু sunscreen অলরেডি মার্কেটে আছে। এটা হচ্ছে সান এক্সপার্টের tinted সানস্ক্রিনটা, মানে মুখত কোনো রকমের হোয়াইট কাস্ট ছাড়ে না, মানে যেমন কোনো প্রোডাক্ট ব্যবহার করলে হয় না মুখটা সাদা সাদা হয়ে যায়, ছোপ ছোপ হয়ে যায়, মানে ফাঁকটা ফিকটা হয়ে যায়, তো ওরকম কিন্তু হবে না। আর এটা হচ্ছে tinted sunscreen, যার অর্থ হচ্ছে tinted মানে কি, যেমন ধরো একটা উদাহরণ দেন, তোমার মানে যে কোনো শরীরের স্কিন টোনের সঙ্গে খুব ভালো রকমভাবে মিশে যাবে এই যে সানস্ক্রিনটা আছে। ধরো তোমার মুখটা খুব কালো, এবার মনে করেন যে তোমার এই সানস্ক্রিনটা ব্যবহার করলে মুখটা বোধহয় বেশি মানে ফাঁকটা চিকটে মনে হবে বা কালারের সঙ্গে অ্যাডজাস্ট হবে না, এরকমটা কোনোদিনও না। tinted sunscreen মানে তোমার যেমন ধরনের তোমরা কালো হও ফর্সা হও, যেরকম ধরনের স্কিন টোন ব্যবহার করো, কিছুক্ষণ পরে মানে ব্যবহার করার পর ওই স্কিন টোনের সঙ্গে কিন্তু মিশে যাবে। যায় ফর্সা তার সঙ্গে সেভাবে মিশে যাবে, যায় কালো তার চেহারা সেভাবে বসে যাবে ক্রিমটা। তো এটাই হচ্ছে এই সানস্ক্রিনটার একটা প্লাস পয়েন্ট। এই সানস্ক্রিনটার দাম পড়বে তোমার 365 টাকা। এটা কোনো 50 গ্রাম তোমরা প্রোডাক্ট কোয়ান্টিটি পাবেন এই ক্রিমটা। এটা ক্রিম না, সরি, এটা sunscreen, tinted sunscreen, যার মানে সবাই এটা ব্যবহার করে পাবেন, যেমন ধরনের ত্বক হোক না কেন অল স্কিন টাইপ সবাই ব্যবহার করে পাবে। আর এই যে সানস্ক্রিনটা আছে এটা হচ্ছে made safe, cruelty free, dermatologically tested, paraben free. এই সানস্ক্রিনটা কিন্তু ব্রড স্পেকট্রামের সঙ্গে আসে, যার মানে হচ্ছে ধরো খানিকটা মেকআপ ফিনিশের মতো লুক দিবে। হয় না কিছু কিছু ক্রিম থাকে ব্যবহার করলে পরে মুখটা অনেকটা সুন্দর হয়, সমান হয়, একদম স্কিনটা সমান্তরাল হয়, মসৃণ দেখায়, অল্প ফর্সা দেখায়। তো এরকম হচ্ছে এইটা ক্রিম, মানে একটা ম্যাট ফিনিশ লুক দেবে, যেমনটা সিসি ক্রিম বিবি ক্রিম ব্যবহার করলে মনে হয়। তো এটা ক্রিমে কিন্তু ভালোই উপকারিতা আছে। সানস্ক্রিনটা বারবার খালি ক্রিমই কম ক্রিম বেরোচ্ছে মুখ দিয়ে, তো এই সানস্ক্রিনটার কিন্তু ভালো উপকারিতা আছে। মানে SPF 50 PA+++ আছে, তোমার হচ্ছে সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে তোমার স্কিনটা প্রোটেক্ট রাখবে UVA এবং UVB race গিয়ে, যেটা আমার ত্বকত কিন্তু ট্যান পড়ে যায়। তো এইটা sunscreen যেহেতু 50% বেশি মনে করা আছে, তো তোমার ত্বকটা কিন্তু ভালো রাখবে। আর এটা হচ্ছে তোমার মেকআপ ফিনিশ লুক দিবে। তাহলে বুঝতে পারবা হচ্ছেন একটা প্রোডাক্ট ব্যবহার করে কত রকম বেনিফিটস পাওয়া যায়।
তো বন্ধুরা, এটি যে কেমিক্যাল ফ্রি প্রোডাক্ট এটি একেবারেই না, এটার মধ্যে কিছু কেমিক্যাল আছে বাট সেগুলো চলে স্কিনত, মানে কোনো ব্যাপার না, কিন্তু প্যারাবিন নাই। প্যারাবিন হচ্ছে স্কিনের জন্য ক্ষতিকারক একটা কেমিক্যাল, প্যারাবিন নাই। সেদিক দিয়ে তোমরা নিশ্চিন্ত থাকিয়ে পান। এটা ক্রিম অবশ্যই ব্যবহার করে পাবেন যাই যাই স্কিন ব্রাইটেনিং করে চান, অথবা অনেকে আছে চায় না যে দিনের বেলা হয়তো কলেজ যায় বা কোনোটি গেলে অল্প মুখটা অল্প ভালো দেখে চায়, মানে ফর্সা ফর্সা দেখা যাবে, ভালো দেখা যাবে, তো অবশ্যই তোমরা এটা ক্রিম ব্যবহার করে পান। যারা হাতে সময় নাই অত সিসি ক্রিম, বিবি ক্রিম প্রতিদিন তো লাগার মন যায় না, তোমরা যদি ডেইলি এটা সানস্ক্রিন ব্যবহার করেন তোমার সানস্ক্রিনেরও কাজ করবে, একটা ম্যাট ফিনিশ লুক পাবেন, ভালোই উপকারিতা আছে। তো অবশ্যই তোমরা কিনিয়ে এটা ব্যবহার করো। আর এটা কোনো রকম কিন্তু প্যারাবিন নেই।
এই ব্র্যান্ডটা দাবি করে যে এইটা ক্রিম মুখত লাগাবার সঙ্গে সঙ্গে স্কিনটা অনেক বেশি গ্লোয়িং হয়, মানে ভালো দেখা যায়, উজ্জ্বল দেখা যায়। এইটা ক্রিম যখনই তোমরা মুখত ব্যবহার করবেন তোমার মানে অ্যাবজর্ব হতে অল্প সময় লাগে, যেহেতু অল্প মানে ম্যাট ফিনিশ লুক দিয়ে অল্প ক্রিমি ক্রিমি ভাব আছে, তো একটু মানে ব্লেন্ড হতে সময় লাগে। আর মানে মুখত লাগানোর সঙ্গে সঙ্গে কিন্তু মুখত মাখিয়ে ফেলাবেন, যে মুখত লাগাইয়া ফোটা ফোটা করে ডিজাইন করলুম পরে মুখত মাখি, ওইটা কিন্তু হবে না। মুখত লাগাইয়া সঙ্গে সঙ্গে একবার মুখত পুরো এসে ঘষে ধরবেন, বেশি জোরে ঘষেন না, ওটা এমনি করলুম, মুখে সালবা কলা তোলেন না, মানে ভালো করে মুখত সমান্তরালভাবে মাখিয়ে নেবেন, তাহলে পুরো ফেসটা ভালো দেখা যাবে আর কি।
মুখত লাগার সঙ্গে সঙ্গে দেখবেন যে তোমার কিছুক্ষণ পরে দেখবেন যে তোমার যেমন স্কিন টোন আছে, মানে তোমার অরিজিনাল যেটা স্কিনের কালার, ত্বকের কালার ফর্সা হোক বা কালার, কিছুক্ষণ পরে কিন্তু সেরকমই হবে, কিন্তু স্কিনটা অনেক বেশি মসৃণ দেখাবে, ম্যাট ফিনিশ দেখাবে, মুখের দাগ ছোপগুলো ঢাকে যাবে, ভালো দেখা যাবে মুখটা। আর হ্যাঁ, ব্র্যান্ডটা কিন্তু এটা ক্লেম করছে যে এটা লাগার সঙ্গে সঙ্গে মুখত একটা গ্লোয়িং ভাব দেখিয়ে পাবেন। তো অবশ্যই তোমরা যারা ইউজ করবেন দেখিয়ে পাবেন এটা মুখত অনেকটা গ্লোয়িং একটা ভাব নিয়ে আসে, সঙ্গে সঙ্গে মুখটা অন্যরকম হয়ে যায় দেখিবার। আর এইটা কিন্তু আরেকটা মানে ব্যাপার আছে, যেমন ধরো এটা কিন্তু 4 ঘন্টা অন্তর অন্তর তোমার রিঅ্যাপ্লাই করা লাগবে। কেমন, মনে করো এলা তোমরা ফেসটা তোমরা এই মুহূর্তে যদি 10টা বাজে তোমরা ক্রিমটা লাগাইলেন, তো সানস্ক্রিনটা লাগাইলেন, 4 ঘন্টা পরে আবার লাগাবেন, কেননা 4 ঘন্টা পর্যন্ত এটা মুখত থাকিবে বা মুখত তোমার কাজ করবে, যতটুকু গুণাগুণ ততটুকুই কাজ করবে। 4 ঘন্টা পরে যদি রিঅ্যাপ্লাই না করেন তোমার ট্যান পড়ে যাবে। তো অবশ্যই মনে রাখবেন এটা 4 ঘন্টা পরে আবারও এটা লাগা লাগবে মুখত। তা যাই যাই মেকআপ করে ভালো পান বা সবসময় নিজেকে সুন্দর দেখে চান, কোনো টুকটাক বাইরে গেলে মুখটা এখানে ফেস পাউডার মাখেন বা বিবি ক্রিম সিসি ক্রিম মাখেন, ওইগুলো কিছু অত কিছু বাদ দাও, সবসময় অত সময়ও থাকে না। তোমরা এটা সানস্ক্রিন ব্যবহার করো, মানে মেকআপ ফিনিশেরও কাজ করবে, সানস্ক্রিনও কাজ করবে, স্কিন কেয়ার প্রোডাক্টসও তোমার হয়ে যাওয়া হচ্ছে, একটা প্রোডাক্ট দিয়ে কিন্তু মেলা বেনিফিটস পাওয়া যাচ্ছে। তো এটাই ছিল বন্ধুরা লেকমি সান এক্সপার্টের tinted sunscreen নিয়ে ছোট্ট একটা ভিডিও। যদি ভালো লাগে ভিডিও গান অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি মোর চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকদিন এরকম রাজবংশী ভাষায় কিন্তু প্রোডাক্ট রিভিউ দিয়ে থাকেন।